ফাইনালি 2002 সালের ভোটার লিস্ট প্রকাশিত হলো পশ্চিমবঙ্গে। তবে আপনি কিভাবে 2002 সালের voter list download করবেন সম্পূর্ণ অনলাইন পদ্ধতি জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি যদি 2002 সালের voter list download করতে চান বা লিস্টে আপনার নাম রয়েছে কিনা আপনি দেখতে চান, তাহলে আপনাকে ফার্স্টেই গুগলে আসতে হবে বা যে কোনো ব্রাউজারে আসতে হবে। ব্রাউজারে বা গুগলে এসে আপনারা ওল্ড ইলেকটোরাল রোল এটি লিখে সার্চ করবেন। এটি লিখে সার্চ করার পরেই আপনারা এখানে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন ceowestbengal.nic.in। তো আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করবেন। ওয়েবসাইটে ভিজিট করার পরেই এখানে কিন্তু আপনারা অনেকগুলো অপশন দেখতে পেয়ে যাবেন বা অনেক কিছু এখানে দেখতে পেয়ে যাবেন। তো এই সমস্ত জিনিসগুলোর উপর আপনার নজর দেওয়ার কোনো দরকার নেই। জাস্ট এখানে যে লেটেস্ট নিউজটি যাচ্ছে বা এখানে স্ক্রল হচ্ছে এটার পানে লক্ষ্য করুন। দেখুন এখানে কিন্তু চলে আসবে। তো দেখুন এখানে ইলেকটোরাল রোল অফ SIR 2002। তো এই যে 2002 এর যে লিস্ট, ভোটার লিস্ট, সেটি কিন্তু এখানেই দেওয়া হয়েছে। আর এর জন্য কিন্তু আপনাকে এই ইলেকটোরাল রোল অফ SIR 2002 এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল 2002 voter list. তো এখানে ডিস্ট্রিক্টের নাম দেওয়া রয়েছে। তো 2002 সালে যে সমস্ত ডিস্ট্রিক্টের নামগুলো ছিল সেই ডিস্ট্রিক্টের নামগুলোই কিন্তু এখানে রয়েছে। নতুন যে সমস্ত ডিস্ট্রিক্ট 2002 সালের পরে তৈরি হয়েছে সেই ডিস্ট্রিক্টের নামগুলো এখানে কিন্তু দেওয়া নেই। যেমন ধরুন এখানে আলিপুরদুয়ার থেকে, মুর্শিদাবাদ থেকে আরও অনেকগুলো ডিস্ট্রিক্ট রয়েছে যেগুলোর নাম কিন্তু এখানে নেই। তবে এখানে যে আলিপুরদুয়ার সেটি কিন্তু নতুনভাবে নামকরণ করা হয়েছে 2002 এর পরে, কিন্তু তার আগে নাম ছিল জলপাইগুড়ি। তো এই যে জলপাইগুড়ি এর আন্ডারেই কিন্তু তার লিস্ট পাওয়া যাবে। তো এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের আন্ডারে যে এসি নাম রয়েছে তার মধ্যেই আপনারা আপনাদের নামটি এখান থেকে খুঁজে নেবেন। ফর এক্সাম্পল আপনাদেরকে দেখানোর জন্য ধরুন এই যে আলিপুরদুয়ার, আমি আপনাদেরকে ইতিপূর্বে বলেছি যে আলিপুরদুয়ার এটি কিন্তু নতুন নামকরণ করা হয়েছে 2002 এর পরে, তার আগে কিন্তু জলপাইগুড়ি ছিল। তো এখানে যে আলিপুরদুয়ার নামটি আসে এই আলিপুরদুয়ারে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা আলিপুরদুয়ারে ক্লিক করার পরেই এখানে আপনারা অনেকগুলো দেখতে পেয়ে যাবেন পুলিং নাম। তো এই যে পুলিং স্টেশনের নাম আপনারা এখানে দেখতে পাবেন। এখান থেকে আপনার যেটি হবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে অনেকগুলো দেওয়া থাকবে। আপনি যে আলিপুরদুয়ার বা আপনার যেটি সেটি আপনি যেহেতু সিলেক্ট করেছেন তার আন্ডারে যতগুলো পুলিং স্টেশনের নাম থাকবে সমস্ত নামগুলো আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি আপনার নামটি খুঁজে নেবেন। এখান থেকে আপনি আপনার নামটি খুঁজে নেবেন। তবে মনে রাখবেন যদি কম্পিউটার থেকে করেন তাহলে কিন্তু আপনারা সার্চ করতে পারেন কন্ট্রোল এফ টিপে, আর যদি মোবাইল থেকে করেন তাহলে আপনারা সার্চ করতে পারবেন না, আপনাকে কিন্তু টেনে টেনেই দেখতে হবে। তো যাক, আপনারা এখান থেকে আপনাদের পুলিং স্টেশনের নামটি খুঁজে নেবেন। ফর এক্সাম্পল এখানে ধরুন 1 নম্বরে যেটি সেটি আপনার। তো যদি আপনার 1 নম্বরেটি হয় তাহলে এখানে আপনারা পাশেই পেয়ে যাবেন ফাইনাল রোল। তো এই যে ফাইনাল রোল এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু যে votar list 2002 সালের, সেই 2002 সালের ভোটার লিস্টটি কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো আমি ইতিমধ্যেই আপনাদের সামনে এটি ডাউনলোড করে নিচ্ছি। এবার ডাউনলোড করে নেওয়ার পরে এবার আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হয়তোবা আপনারা বলবেন যে ডুপ্লিকেট বা ফেক। তো এখানে দেখুন নির্বাচন তালিকা 2002, নির্বাচন তালিকা 2002।
রাজ্য S25 Paschimbanga. তারপরে দেখুন বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে নম্বর ও নাম, তারপরে এখানে আলিপুরদুয়ার সাধারণ এবং নম্বর দেওয়া রয়েছে, অংশ নম্বর দেওয়া রয়েছে। এছাড়াও এখানে ভিত্তি তারিখ দেওয়া রয়েছে দেখুন 1/1/2002। হয়তো আপনারা বলবেন যে ডুপ্লিকেট, কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস এখানে দেখিয়ে দিলাম। এবং চূড়ান্ত প্রকাশনার তারিখ দেখুন 12/4/2002। এখানে কিন্তু কোনো রকমের কোনো ডুপ্লিকেট নয়, আপনি শুধুমাত্র নিজের ডিস্ট্রিক্টের নামটি খুঁজে নেবেন। তারপরে এখানে আপনারা কি কি জিনিস দেখতে পাবেন দেখুন, এখানে আপনারা প্রথমত নাম দেখতে পেয়ে যাবেন, তারপরে গার্জেনের নাম দেখতে পেয়ে যাবেন, তারপরে এখানে লিঙ্গ এবং বয়স দেখতে পেয়ে যাবেন। এছাড়াও এখানে আপনার যে ভোটার কার্ড নম্বর সেটি কিন্তু দেখতে পাবেন। দেখুন এখন 2025 সাল, আর এই 2025 সাল আসতে আসতে প্রত্যেকের ভোটার কার্ড নম্বরটি আপডেট হয়েছে। আগের যে ভোটার কার্ড নম্বর সেটি কিন্তু এখন আর নেই, সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেছে। সেই কারণে এখানে কিন্তু নাম, গার্জেন নাম, বয়স সহ ভোটার কার্ড নম্বরটিও উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে একদম ইতিমতো ভোটার কার্ড নম্বর উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এখান থেকে কিন্তু আপনাকে আপনার নামটি খুঁজে নিতে হবে। আপনার বিধানসভার নাম দেখে আপনাকে এখানে আপনার নাম অথবা আপনার গার্জেন বা অভিভাবকের নাম আপনাকে কিন্তু খুঁজে বার করতে হবে। তো এখানে আপনি যে পোলিং স্টেশনটি সিলেক্ট করবেন তার আন্ডারে যতগুলো ভোটার থাকবে সমস্ত ভোটারের লিস্ট আপনারা 1 2 1 2 3 4 করে দেখতে পেয়ে যাবেন। তো এখানে সমস্ত লিস্টগুলো আপনারা দেখে নেবেন। এখান থেকে কিন্তু আপনার নামটি ধীরে ধীরে খুঁজে নিতে হবে। আর যদি আপনি কম্পিউটার থেকে কোনো ব্রাউজারে এটি ওপেন করেন তাহলে কন্ট্রোল F টিপেও কিন্তু আপনি সার্চ করতে পারবেন। তো যাই হোক, এইভাবেই আপনারা কিন্তু অনলাইন থেকে খুব সহজেই 2002 সালের ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো আজকের এই ভিডিওই আমি আপনাদেরকে দেখালাম যে আপনারা কিভাবে 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটি দেখবেন এবং আপনি কিভাবে 2002 সালের voter list download করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।